Level up like a boss with Food Panda. Two burgers.
খানিকটা আরো একটা শট এখানে খুব ভালো টিম কম্বিনেশন চলছে। আলিফ একটা অ্যাঙ্গেল এই জন্য বের করে আছে, অন করেছেন। গাইস দেখেন, রাদ এবং মেহেদিকে রাইট সাইডে রোটেট করতে বলা হচ্ছে আলিফের সাইড থেকে, যাতে করে আলিফ অন্য প্লেয়ারদেরকে একটা এইম পান শর্ট কানেক্ট করার জন্য। এটা কি বলে স্ট্র্যাটেজি, এটাকেই বলে টিম কম্বিনেশন, এবং সেটাই করছেন। এবং সবচেয়ে ভালো যে কাজটা করছেন রাত এবং মেহেদি, সেটা হচ্ছে তারা নিজেরা নক খাচ্ছেন না। বাট স্ট্রয়েটস এর জন্য আর একটা বাজে ম্যাচ, এক পয়েন্টে হয়ে যাবেন ওয়াইপ আউট এবং একটা টিমকেই আমরা হারাবো। D K versus Bangladesh top one, দুইজনই টেবিলের দুইটা স্থান ধরে বসে আছেন। আরমানকে স্পট করা হচ্ছে প্রান্ত সাইড থেকে, ওয়ান ট্যাপের জন্য যাবেন কিনা? ও ও ও প্রথম নক আরমানকে করা হয়েছে। জুম ইন জুম আউট করবেন, কিলটা কনফার্ম করতে যাবেন আরমানের, আরমানের কিলটা কনফার্ম করা হবে। ফ্ল্যাশ আছে, যতক্ষণ ফ্ল্যাশ আছে ততক্ষণ হোপ আছে। M seven nine by Raad and what M seven nine long রেঞ্জে রাকিবকে নক করবেন, অন ফায়ার ফ্ল্যাশকে নক করা হবে। Zero fire the last man standing, wipe out যদি এখানে হন, স্পট করা হয়েছে জিরো ফায়ারকে। এই সাইডে এই সাইডে এখানে ড্যামেজ করছেন এখন পর্যন্ত। প্রান্ত চেস করবেন, প্রান্ত ছাড়তে চান না, আর একটা শর্ট কানেক্ট করবেন প্রান্ত, ফিক্স কভারটা পেয়ে যাবে জিরো ফায়ার। প্রান্তর গ্র্যাপলিং, জিরো ফায়ার হাতেও গ্র্যাপলিং। আসলে এটা একটা টম এন্ড জেরির রেস চলছে, কে জিতবে? জিরো ফায়ার যদি জিতে যান এখান থেকে তাহলে ডিকের প্লেয়াররা রিভাইভ পেতে পারবেন। যদি এখান থেকে ওয়াইপ আউট করতে পারেন, আমরা বলতেই পারি বাংলাদেশ জিরো ফায়ারকে এখন পর্যন্ত চেস করে যাচ্ছেন। আমাকে এই জায়গা থেকে সেভ করার জন্য গেম ফাইট স্নাইপার আলিফ এখন পর্যন্ত জিরো ফায়ারকেই খুঁজছেন এন্ড ফাইনালি জিরো ফায়ার নিজের জন্য একটা ফিক্স কভার খুঁজে নিবেন। বাট লো টিম ইউনাইট তারা কিন্তু রাইট হ্যান্ড সাইড থেকে এন্ট্রি করছে এই ফাইটে।
অবশ্যই এন্ড বিডি টপ ওয়ান তা কিন্তু আবারও কিন্তু পিছু পা ফেলছে। যেই জায়গাতে দেখতে পাচ্ছি ডিকে চুপটি মেরে বসে আছেন, টিইউ তারাও কিন্তু এন্টার করবেন এই ব্যাটলে। আইএনএফ স্টিল লাইভ আছেন, তারা কিন্তু ফাইট গুলো কন্টিনিউ করার ট্রাই করবেন। T G, look at that teams, Team Hero United is going for I N F and I N F is going for B D Top One. একটা টিমের পিছু আরেকটা টিম এন্ড একের পিছে অনেক দেখতে পাচ্ছি, বাট সেখানে আইএনএফ চারটি এলিমিনেশন নিয়ে কিন্তু এগিয়ে যাবেন। বিডি টপ ওয়ান তাদের সামনের বর্তী স্থানেই কিন্তু আছেন। পিছে থেকে যদি টিম এরোর ইউনাইটেড আসেন তাহলে তাদেরকেও কিন্তু একটা ফাইট ব্যাক দিতে হবে টিম আইএনএফ কে বা ইনফিনিটি কে। বাট ইনফিনিটি এই জায়গা থেকে কোন স্টেপটা নেবেন? ফার্স্ট সার্কেল এখন পর্যন্ত দেখতে পাচ্ছি শেষ হয়ে সেকেন্ড সার্কেল সেখানে শুরু হয়ে গিয়েছে এন্ড সেই জায়গাতে দেখতে পাচ্ছি already circle wiped out, circle কিন্তু শ্রিঙ্ক হয়ে গিয়েছে এন্ড আরেকটি সার্কেল কিন্তু কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো। টিমদের কিন্তু রোটেশনের জন্য কিন্তু প্রস্তুত হয়ে যেতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। যারা সার্কেলের বাইরে আছেন তাদেরকে সার্কেলের ভিতরেই কিন্তু এন্টার করতে হবে। ইনফিনিটি একটা সুযোগ খুঁজছেন, একটা ওয়ে খুঁজছেন কিভাবে উইদাউট এনি হেজিটেশন তারা ঢুকতে পারবেন বা তাদের চোখের।
আমরা করেছি রাস্টি সাইড থেকে এন্ড রাস্টি এখানে কিল চুরি করবে। না না আলি রাস্টি সাইড থেকে রাস্টি স্নাইপার যাচ্ছে এন কে, তাদেরও পয়েন্ট দরকার। গত ম্যাচে তাদের পয়েন্ট ছিল, বাট তারা ম্যাচটা শেষ করতে পারেনি সেই জায়গা থেকে। রাস্টি ডাবল ভিএস কে এন্ড ফাহিম গোড হবেন, ফাহিম গোডকে নক করাবে। অ্যাজয় একটা স্নাইপার তাণ্ডব চালিয়ে যাচ্ছেন, তার স্নাইপার দিয়ে যে শটই বেরোচ্ছে প্রত্যেকটা এনিমির গায়ে কানেক্ট হচ্ছে। অ্যাকুরেসি গড লেভেল এই ম্যাচে বলতেই হবে অ্যাজয়কে সাইড থেকে।
আট কিল থাকবে নোভা নাইটসের কাছে। সামনের দিকে চলে যাবে প্রান্ত, আর একটা বুইয়া বাংলাদেশ টপ ওয়ান করতে পারবে কিনা। গ্লুমেল্টার অনেক বেশি প্রেসার বাংলাদেশ টপ ওয়ানের উপর, থ্রোয়েবলস, ফ্লাশ ফ্রিজ, গ্রেনেড সবকিছু আসছেন। প্রান্ত ডজ করে যাচ্ছেন, বাংলাদেশ টপ ওয়ানের কাছে পুরো জোন থাকবে। এনডিটির লাস্ট ম্যানকে ওয়াইপ আউট করা হবে রাকিবের সাইড থেকে। তিনটা টিম, যদি প্রেডিকশনের কথা বলি এবং যদি প্রবাবিলিটির কথা বলি, উপরে আমরা দেখতে পাচ্ছি ফর্টি পার্সেন্ট দেওয়া আছে বাংলাদেশ টপ ওয়ানের জন্য তাদের ম্যান টু ম্যান অ্যাডভান্টেজের কারণে। এই ওয়ান টু ফোর ইউজটা হয়ে যাবে প্রান্তর এম ফাইভ নাইনটি আমরা দেখতে পারবো ব্যাক টু ব্যাক শটগুলো যাচ্ছে, আরো কিছু ড্যামেজ দিবেন। অস্কার ইউজ হবে এখানে, আরো কিছু ড্যামেজ দিবেন প্রান্ত। এ মেহেদির এন্টার আমরা দেখতে পারবো এবং লাস্ট প্লেয়ারকে Shihan and wipe out. Four v three situation. এই বুইয়া যদি ফ্যাংসরা করতে পারে, একটা নতুন শুরু হবে ফ্যাংসদের জন্য। রাকিব এন্ট্রি, জয়েক আয়ান এখানে নেই, পাঁচ কিলা জয়েকের কাছে আছে অলরেডি, তার স্নাইপার ব্রিলিয়ান্স সে দেখিয়ে দিয়েছে। আর একটা বার দেখাতে হবে। মিনি লঞ্চ প্যাডের ইউজটা হয়েছে, বাট এখানে যদি মিনি লঞ্চ প্যাডটা ইউজ করেন বাংলাদেশ টপ ওয়ানের সামনেই পড়বেন। আলিফের স্কাইলার গুলো কি চার্জ আছে কিনা, বাট বাংলাদেশ টপ ওয়ান রাকিব, রাকিবের নক আসবে, জয়েকের স্কাইলার আসবে, প্রেসার আসছে, প্রান্তর সবগুলো ওয়াল এখানে ওয়েস্ট হবে এবং এন্টার করবে ফ্যাংসের রাশ। থ্রি ভার্সেস থ্রি সিচুয়েশন। মেহেদির এম ফাইভ নাইনটি ড্যামেজ দিয়েছেন একটা প্লেয়ারকে, খানিকটা নক করা হবে দুইজনের বাদ, perfect combination,
ও ও বাস,
hat-trick, hat-trick, booyah for Bangladesh top one. Come on guys, Dhaka watch পার্টিতে যারা আমার সাথে দেখছেন সবাই একসাথে top one, top one, top one, top one, top one, top one, hat-trick done by Bangladesh top one.
অবশ্যই, what a booyah it was, and Bangladesh top one was totally outstanding. Rad, Mehdi, Alif, Pranto, every player was totally perfect and সেই জায়গা থেকে নিজেদের বেস্ট গেমই কিন্তু এখানে দিয়েছেন। এবং লাস্ট মোমেন্টে I was thinking একটি নকডাউন যখন বের হয়ে গিয়েছিল, I was thinking Booyah miss হয়ে যাচ্ছে কিনা, but no no B D Top One says না, আমি এখনো অ্যালাইভ রাত, আমি এখনো বেঁচে থাকতে আমি বুইয়া মিস হতে দিব না। এবং বুইয়া কিন্তু নিজেদের জন্য গ্র্যাব করে ফেলেছেন এবং বিডি টপ ওয়ান ফ্যান্সরা কিন্তু খুবই খুশি হবেন যে তাদের রাত ভাই আবারও গর্জে উঠেছে ইন the Kalahari. And ওই যে স্ট্যাটস এর কথা বলছিলাম, স্ট্যাটস প্রমাণিত যে বিডি টপনের ভালো দিন যায়, এতদিন হয়তো বা ভালো দিন যাচ্ছিল না, এখন তারা নিজেদের গেম প্লে গুলো আরো ভালোভাবে রেডি করছে, আরো নিজেদেরকে ভালোভাবে তৈরি করেছে এবং হয়তোবা সবগুলো স্ট্র্যাটেজি গুলো লুকিয়ে রাখছে। স্টিল এখন পর্যন্ত নিজেদের বেস্ট গেমটা তারা দিচ্ছে না, বেস্ট স্ট্র্যাটেজি গুলো দেখাচ্ছে না, তারা এখনো নিজেদের হেভি রাশ গেম প্লেটা দেখাচ্ছেন না। হয়তোবা ফিনালেতে একটা নতুন কোনো কিছু তারা ইমপ্লিমেন্ট করবেন বা নতুন ভাবে গর্জে ওঠার চেষ্টা করবেন এবং সেটাই আজকের দিনে back to back three booyah, back to back না, বাট তিনটা বুইয়া তারা গ্যাদার করেছেন, যেটা কিন্তু হয়তোবা কোয়ালিফাই করার ক্ষেত্রে তাদেরকে সাহায্য করবেন এবং কোয়ালিফাই হয়েও যাবেন।
Qualify করার তারা তো এখন টপ ওয়ান তো ওই জায়গা থেকে ফ্যাংস এর একটা কামব্যাক আমরা দেখেছি। নাইন কিলস ফ্যাংস এর কাছে ছিল উইথ সেকেন্ড পজিশন, আঠারো পয়েন্ট।
জি জি
এই আঠারো পয়েন্ট আসলে তাদেরকে কতটুকু পয়েন্ট উপরে উঠা উঠিয়ে দিবে। অন্যদিকে আসলে ডিকেরা ছিটকে পড়েছে, তো ডিকেরা এখন পয়েন্টের নিচে চলে আসবে। আমি বলছিলাম গাইস যে প্রত্যেকটা ম্যাচ পর আপনারা টুইস্ট দেখতে পারবেন। গত ম্যাচে বাংলাদেশ ওয়ান পয়েন্ট স্কোর করতে পারেনি, এই ম্যাচে ডিকেরা পয়েন্ট স্কোর করতে পারেনি। তো আসলে ওই পয়েন্টস এর আপস এন্ড ডাউনসটা হয়ে যাচ্ছে। উইংস টিদের এই ম্যাচটা তেমন একটা ভালো যায়নি, যদিও কিল পয়েন্ট তাদের কাছে ছিল। অন্যদিকে আইএনএফ
দশ বা বারো পয়েন্ট এবং পোডিয়ামের শীর্ষে থাকা টিমও কিন্তু একটা সুযোগ পাচ্ছেন যদি ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে বিগ একটা অ্যাচিভমেন্ট তারা ক্লেম করেন।
অ্যাচিভমেন্ট, ইয়েস, আমরা দেখতে পাবো হাইলাইটস। আসলে এই যে শুরুর দিকের ফাইটটা, এই টেনসাই ভার্সেস চয়েস যে হবে, এটা কিন্তু খুব ভালোভাবে জানতো টিম এরর ইউনাইট, এবং তারা কিন্তু এখানে খুবই একটা pre planned third party attack দিয়েছে। স্টারকে এখানে দেখতে পারবো, বিজন দেখে ভালো কিছু নক বেরিয়েছিল। এন্ড এইখানের আসলে ইনসেন গ্র্যাপলিং ইউজ বলতে হবে শালিনের সাইড can flexi ভাই, এই যে শটটা ফ্লেক্সি কানেক্ট করলো এন্ড ওয়ান ভি টুটা এত সুন্দর করে বের করলো ভাই, extra extra ordinary performance by Flexi.
অবশ্যই, এন্ড সেই জায়গা থেকে টু এক্সটি তারা সিক্স এলিমিনেশন কিন্তু নিয়ে নিয়েছিলেন এবং এই ফাইটে যখন দেখতেছিলাম ম্যাজেস্টি একের পর এক লঞ্চার ইউজ করছেন, অ্যাজোইক মাঝখান থেকে সেই জায়গাতে কিলগুলো গ্র্যাব করে নিয়েছিলেন, সেটা কিন্তু অসাধারণ ছিল, হেল্পিং হ্যান্ডও ছিল। বাট I was surprise যখন নোভা নাইটস এর একটা পাল্টা আক্রমণে আইএনএফ পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায় এবং পরে পরবর্তীতে আইএনএফ ওয়াইপড আউট হয়ে যায়। But the M V P, the most valuable player, it's Mehedi with four elimination, one thousand one hundred three damage, one assist, A one two four use করে ফেভারিট গান কিন্তু এসিএটি।
ফেভারিট গান এসিটি থাকবে, বাট এখানে ব্যাপার হচ্ছে গিয়ে দেখো অথ ইউজ করছেন, জাস্টিন বিবার ইউজ করছেন। জাস্টিন বিবার কিন্তু অন্যান্য প্লেয়ারদেরকে আমরা তেমন একটা ইউজ করতে দেখিনি এখনের টাইমটাতে। সো নতুন কিছু নতুন একটা কম্বিনেশন মেহেদি সাইড থেকে দেখতে পেয়েছি এবং the moment আসলে মেহেদি কোনো প্লেয়ারকে নক করে বা নিজে নক হয়, কিন্তু পুরা একে তো লোকেশন রিভিল, তার পাশাপাশি আসলে প্লেয়ারদের স্লো করে দেওয়া অ্যান্ড রেট অফ ফায়ার, গানের রেট অফ ফায়ার যেটা, সেটাও স্লো হয়ে যায় কিছু সেকেন্ডের জন্য।
অবশ্যই
সো খুবই প্যারা ক্যারেক্টার আসলে অথ বলতে হবে।
অবশ্যই
থিবা তো মাস্ট বি ভাই, ফার্স্ট শট বাদে আসলে ব্যাক এন্ডে যে দুজন থাকেন আসলে থিবা ইউজ করতেই আমরা দেখি, কারণ ফার্স্ট নকটা বের হওয়া খুবই বেশি স্বাভাবিক এন্ড সেখান থেকে আসলে নিজেদের প্লেয়ারকে রিকভার করার জন্য।
অবশ্যই গেম স্ট্যান্ডিংস এর কথা বললে টেবিল টপার কিন্তু আছে B D top one with twenty three points, one booyah, eleven elimination নিয়ে নিয়েছেন। সেই জায়গাতে সেকেন্ড পজিশনে the fag with nineteen points, একটা ভালো জাম্প, একটা ভালো কামব্যাক। নোভা নাইটস এর কে একটা মিনিমাল গেম প্লে দেখতে পাচ্ছি, তারাও একটা ভালো স্টার্ট করেছেন, দেখতে পাচ্ছেন সিক্সটিন এলিমিনেশন নিয়ে নিয়েছেন। আইএনএফ এর কাছে থার্টিন থার্টিন পয়েন্টস আছে, সেই জায়গাতে দেখতে পাচ্ছি এনডিটির কাছে থার্টিন পয়েন্টস, ডিকে দের কাছে eleven points, two X T same to same eleven point নিয়ে আছেন সেভেন নম্বর পজিশনে। সেই জায়গাতে আছেন কেনসাই with ten points, T U six points, T G.